কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। এইটা নিয়ে আমি অনেক ভেবেছি যে অনেক মানুষ তো আছে যারা চিট, যারা ক্ষতিকর, তাহলে আমি কি করে তার উপর বিশ্বাস রাখব? আসলে মানুষ বলতে আমার যেটা মনে হয়েছে যে একটা বিশেষ আদর্শ, একটা বিশেষ ধারণা। এখানে ব্যক্তি মানুষ সবসময় নাও হতে পারে। তারপরেও যদি বলি, মাছ ধরতে গেলে যেমন একটা কাঁটার খোঁচা লাগার সম্ভাবনা আছে, তাই বলে কি মাছের উপর রাগ করা যায়? প্রত্যেক মানুষ তার কিছু রিপু আছে, এটা সৃষ্টিগতভাবে আছে, এটা তার দোষ না। আমি যে সকালে ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হই, এটা কি আমার দোষ? প্রকৃতি আমাকে এই সিস্টেমটা করে দিছে। আমার নাকে যে সর্দি হচ্ছে, এটা কি আমার দোষ? এটা তো প্রকৃতি এরকম সিস্টেমটা করে দিছে, আমি কি করে ঠেকাবো? মানুষ মারা যায়, এটা কি মানুষের ব্যর্থতা? এটা কি করে বলা যায়? সে তো একটা ন্যাচারাল সেটিংয়ে পড়ে গেছে। ঠিক তেমনি মানুষের একটা আরেকটা ন্যাচারাল সেটিং আছে যে তার মধ্যে কাম থাকবে, রাগ থাকবে, হিংসা থাকবে, অভিমান থাকবে, আত্মগরিমা থাকবে। তো যখন এই মানুষগুলোর সাথে কাজ করা হয়, স্বাভাবিকভাবেই এই কাঁটাগুলোর খোঁচা আমাদের মাঝে মাঝে লাগে। হয়তো কারো রাগের শিকার হয়ে গেলাম, ক্ষোভের, অভিমানের, আত্মকেন্দ্রিকতার আহত হয়ে গেলাম, আমার কষ্ট হলো তার ব্যবহারে। কিন্তু তাই বলে কি মানুষ ছেড়ে দূরে আসা উচিত হবে? মানুষ মানুষ ছাড়া কি আছে? কাজ কার সাথে কাজ করব? কাজ করতে গেলে মানুষের সাথেই কাজ করতে হয়। তো মানুষ ধরা, মানুষের সঙ্গে থাকা, এটা একটা আর্ট, বিশেষ আর্ট। আত্মকেন্দ্রিক মানুষ মানেই যে সে একদম মানুষের সাথে মিশতে পারে না, ব্যাপারটা তা না। আবার আমার মতো কেউ না, তাই কারোর সঙ্গে চলবো না, এটাও ঠিক ধারণা না। এটা একটা আর্ট। একটা পাথর কেটে যেমন একটা মূর্তি তৈরি করা হয়, একটা শেপ দেওয়া হয়, তেমনি মানুষের সঙ্গে মিশতে পারাটাও সব কিছু মেনে নিয়ে, তার কাঠিন্যকে মেনে নিয়ে, তার রাগকে মেনে নিয়ে, অথবা ডাইভার্ট করে দিয়ে একজন রাগী মানুষকে বন্ধু করা যায়। তো মানুষ ধরতে গিয়েও মাঝে মাঝে মাছা মাছের কাঁটার যেমন মাছ ধরতে গিয়ে মাছের কাঁটার খোঁচা লাগে, মানুষ ধরতে গিয়েও এরকম খোঁচা লাগতে পারে। শুধুমাত্র একটু খোঁচা লেগেছে বলে সকল মানুষ সম্পর্কে বিতৃষ্ণা নিয়ে সকলকে অ্যাভয়েড করে দূরে থাকা এবং মানুষ ধরাটাকে বাদ দেওয়া, মানুষের থেকে দূরত্ব নেওয়া, মানুষের সম্পর্কে একটা মানে ভুল ধারণা নিয়ে বা একটা রাগ, একটা ক্ষোভ নিয়ে দূরে সরে থাকা, এটা ঠিক বাস্তবসম্মত না। এটা একটা আর্ট এবং খুব কৌশলী হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। মানুষই সব, মানুষ মানুষ ধরাই সব, মানুষ ছাড়া কি আছে?